তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি ছাড়া ছাড়ি, তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি ছাড়া ছাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্দারি।
প্রিয় দর্শক, এত সময় অপেক্ষায় ছিলাম, এখন দেখতেছি সামনে সেলফি ম্যান আছে, আর যে হচ্ছে এই যে সোনা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই C C, copyright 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 copyright. Milon vai,
জি ভাই।
সালাম দেন আমাক।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, ঘটনা হচ্ছে
শুধু আপনাকে না ভাই, সকল দর্শককে সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমিও দর্শকের পক্ষ থেকেই।
আচ্ছা
তো শরীর স্বাস্থ্য ভালো তো?
আলহামদুলিল্লাহ।
আমার যে ভাই <clears throat> হরা লাগতেছে, কথা কব না কিভাবে।
আপনি এরমই হলেন, আমরা বুঝে নেবো না কি করে যাচ্ছেন।
তো আজকে ভাই আমাদের সাথে আছে কে কে?
আমাদের সঙ্গে আছে আজকে সবাই,
সবাই বলতে নাম কি জানতে পারি একটু?
নাম মনে করেন যে সবার প্রিয় ভালোবাসার রিয়ামণি, বিপ্লব, শুভা, মনির, আলামিন, আশা, রানী, সেই বিচ্ছু দেওর কাউসার, আমাদের নতুন প্রতিভা কিতাবুল, রনি ভাই, বিটল নানা, উস্তাদ, আর
হুম হ্যাঁ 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 ভাই আমিও, ভাই আমিও।
আমার কথা কি বলবো ভাই।
আচ্ছা, ও যাক, আপনার কথা তো কি বলবেন, আমি শুরুতেই একটা জিনিস জানতে চাচ্ছি।
আর ক্যামেরার পিছনে কিন্তু থাকে সব সময় সেই আপনাদের দুষ্টু মিষ্টি মিরাজ ভাই।
হ্যাঁ, ও আমি লয়। আচ্ছা যাই হোক,
একটু দেখাই, একটু দেখাই, একটু দেখাই ভাই।
সুপ্রিয় দর্শক, এটাই আমি সবসময় ক্যামেরার পিছনে থেকে বক বক করি, হয়তো কেউ বিরক্ত ফিল করেন, হয়তো অনেক কারণে কেউ রাগ গোসাও করেন, ভুল ত্রুটি হলে মানে মিলন ভাইয়ের মাধ্যমে সরাসরি আমাকে ক্ষমা করবেন না, যদি জুতার বাড়িও দেওয়া লাগে আগে তাকে দিবেন, তারপরে আমাকে দিবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর সবাই মিলন ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের MK village মিউজিকের পাশে থাকবেন। আমরা সবসময় চেষ্টা করব আপনাদের নতুন ও মনে করেন ইউনিক কিছু দেওয়া। সবাই ভালো থাকবেন। আর এখন সুপ্রিয় দর্শক, যেহেতু আমি শুরুই করছি ব্লগ, প্রথমে মিলন ভাইয়ের একটা গান শুনবো কিন্তু।
আমায় ভালোবাসো
Let's go.
ছিলে আমার, বলো না তুমি আছি গো আগেরই মতো এখনো আমি। লা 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 লা। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছো তুমি বাসরের কথা? আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি কেউ আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি গো আগেরই মতো এখনো আমি। ভাবের দেশে থাকো গো না গো কন্যা, ভাবের দেশে বাড়ি। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়া,
পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়া, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি ছাড়া ছাড়ি। তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি ছাড়া ছাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
দূরে চলে যেতে যেতে যত দূরে যাও, তোমার সঙ্গে আমায় রে বন্ধু সঙ্গে কইরা না।
বাবা
দূরে চলে যেতে যেতে যত দূরে যাও, তোমার সঙ্গে আমায় রে বন্ধু সঙ্গে কইরা না।
কথা যদি নাহি শোনো গো কন্যা তোমার সাথে আরি, কথা যদি নাহি শোনো গো কন্যা তোমার সাথে আরি, আমারে বানাই বাণী তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বাণী তোমার প্রেমের কান্ডারি।
আরে ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি।
আরে ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বাণী তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বাণী তোমার প্রেমের কান্ডারি। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
হৃদয়ের বন্ধ
রে মাওলা মাওলা আমার বাড়ি নে, মৌলায় আমার গাড়ি নিয়ানে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ানে, সব নিয়ানে রে মৌলা, সব নিয়ানে, সব নিয়ানে রে মৌলা, সব নিয়ানে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে,
আমার ভালোবাসার
মানুষ আমায় দিয়া দে, মৌলায় আমার বাড়ি নিয়ানে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ানে,
মৌলায় আমার বাড়ি
নিয়ানে রে মৌলা, মৌলায় আমার সম্পদ নিয়ানে।
তুমি ডাল সারিয়া উড়াল দিয়া,
ডাল সারিয়া উড়াল দিয়া,
ডালে বইও
কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও, কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
তুমি ডাল সারিয়া উড়াল দিয়া,
সারিয়া উড়াল দিয়া, অন্য ডালে বইও, কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও, কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
সোনার ময়না
বাবা ঘরে থুইয়া সোনার ময়না, ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। দয়ালের মালায় বড় জালা রে, মালের মালায় বড় জালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
হায়রে আগে যদি
জানতাম আগে যদি জানতাম আমি রে,
জানি মালায়
সারিয়া রে, পাগল বানাইয়া রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, ও মালা রাখবো না রে।
আমারে
এশকের বাতি জ্বালায়া দাও ও দয়াল সানামার অন্তরে, একটা মনের বাতি জ্বালায়া ও দয়াল সানামার অন্তরে, ওরে সেই বাতি জ্বালায়া রে দয়াল দেখবো আমি তোমারে, ওরে সেই বাতি জ্বালায়া রে দয়াল দেখবো আমি তোমারে।
ভাবের বাতি জ্বালাইয়া দাও। নাই
একটা বাতি, ওই একটা মনের বাতি, ওই একটা দয়াল হলে ও দশের মায়া হলে, ওই একটু দয়া একটু মায়া একটু দয়া,
প্রিয় দর্শক, আলামিন ভাইয়ের আগমন এখন কিন্তু জমবে।
এশকের বাতি জ্বালায়া দাও ও দয়াল সানামার অন্তরে, একটা মনের বাতি জ্বালায়া দাও ও দয়াল সানামার অন্তরে। আমি
বাতাস কর বাতাস
বাতাস করে সখী মাথায় পানি ডাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী মাথায় পানি ঢাল তোরা, যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু সারা, যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মঞ্চরা।
বাবা মাওলানা।
বউ সাইরা কেউ বিদেশে যাইও না, বাবা মাওলানা, বউ সাইরা কেউ বিদেশে যাইও না। বউ সারিয়া বিদেশে গেলে, বউ সারিয়া বিদেশে গেলে ফিরায় আইসা বউ পাইবা না, বাবা মাওলানা, বউ সাইরা কেউ বিদেশে যাইও না, বাবা মাওলানা, বউ সাইরা কেউ বিদেশে যাইও না। আমি পাগল দিওয়ানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি। ও আমি পাগল দিওয়ানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি। দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, পাগল দিওয়ানা হয়েছি, তবে প্রেমে পড়েছি, ও পাগল দিওয়ানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি।
আমার দয়াল বাবা
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। আগা খাইলাম টোকা খাইলাম, আগা খাইলাম গো, আগা খাইলাম টোকা খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, হায়রে লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
নারী হয় লজ্জাতে লাল,
নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হলো বাউল মন, মনরে এখন রঙে রঙিন হলো বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হলো বাউল মন, মনরে এখন রঙে রঙিন হলো বাউল মন।
সুন্দর শরৎকালে,
তাই নাকি? বসন্তকালে প্রেমের খেলা জমে ভালো যৌবনে, সই গো প্রেমের খেলা জমে ভালো যৌবনে।
ফাগুনের মাতাল হাওয়া,
ফাগুনের মাতাল হাওয়া মাতাল হইয়াছে মন, এখন রঙে রঙিন হলো বাউল মন, মনরে এখন রঙে রঙিন হলো বাউল মন। গান হইতো নিমন্ত্রণ দিত আমরা যাইতাম হিন্দু বাড়িতে, যাত্রা গান হইতো নিমন্ত্রণ দিত আমরা যাইতাম।
গান বাড়ি গান আনন্দের তুফান,
জারি গান গাউই গান আনন্দের তুফান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর
দিন কাটাইতাম আমরা,
আগে
সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
Love you guys, love you. সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে মজা মাস্তি দিতে পারি আপনাদের।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন কেমন হয়েছে, আর পাশে থাকবেন আমাদের MK village মিউজিকের। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে আর একটা কথা, মিলন ভাইয়ের একটা কথা কিছু বলে ভাই।
ভাই, বলার কিছুই নাই,
হ্যাঁ।
কেননা আমরা সবাই ভাই ভাই।
তবে একটা কথাই বলার আছে, সেটা হচ্ছে যে আমাদের এই টিমটাকে যারা আপনারা ভালোবাসেন তারা অবশ্যই আমরাও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আরো ভালো ভালো বিনোদন আপনাদেরকে উপহার দিতে পারি এবং সর্বসময় যেন নতুন নতুন বিনোদন আপনাদের উপহার দিতে পারি।
আমার একটা কথা আছে জনাব, তবে আমরা যদি বিনোদন দিতেই থাকি তাহলে আপনারাও কিছু কিন্তু বিনোদন দেওয়া উচিত। কেননা কোন বিনোদন, like comment share করবেন এবং আমাদের এই টিমের পাশে থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।